ঘুমের ঘরে স্বপ্ন দেখে যে আল্লাহ রসুল একটা ঘোড়ার গাড়িতে উঠে একটা পাহাড়ের দিকে উঠতেছেন, একটা পাহাড়ের উপর উঠতেছেন। আল্লাহ রসুলের সাথে একজন সাহাবী আছে আর একজন এই ঘোড়ার গাড়ির চালক আছেন, আর এই বেচারাও ওই গাড়ির ভিতরে আছে। তাহলে কয়জন হলো? চারজন। আল্লাহ রসুল আছেন, একজন সাহাবী আছেন, আর ঘোড়ার গাড়ির চালক একজন আছেন, আর এই বেচারাও ওই গাড়ির ভিতরে আছেন। এই গাড়িটা ঠিক পাহাড়ের উপরে উঠেছে, উঁচা পাহাড়। এই পাহাড়ের উপরে ওঠার পরে এই গাড়িটা পাহাড় থেকে ধীরে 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 নামবে। বলেন তো দেখি, উঁচু জায়গা থেকে যখন একটা গাড়ি নামে, এই সময় কি গিয়ার দিতে হয় না এমনি দ্রুত গতিতে চলে? এমনি কিন্তু অনেক দ্রুত গতিতে চলে। এখন গাড়ি ছাড়বে, এই মুহূর্তে গাড়ির চালক বলতেছে, এই গাড়িটা যদি আমি ছেড়ে দিই এখান থেকে তাহলে দ্রুত গতিতে চলে যাবে। দ্রুত গতিতে চলার কারণে হতে পারে রসুল গাড়ির থেকে পড়ে যাবেন আর পড়ে গিয়ে আহত হবেন। এই জন্য ওই ব্যক্তিকে ইশারা করে বলতেছে, ভাই তুমি একটু যদি এখানে থেকে এই ঘোড়ার গাড়ির চাক্কার সামনে একটু পড়ে যাও, পড়ে গেলে ঘোড়ার গাড়ির চাক্কার সাথে তোমাকে লাগার কারণে গাড়ির গতি কমে যাবে, ধীরে ধীরে চলবে, তুমি হয়তোবা কিছুটা ব্যথা অনুভব করবা, কিন্তু আল্লাহ রসুল এই আঘাত থেকে, ব্যথা থেকে বেঁচে যাবেন। ওই বেচারা কথা শুনে মাথা চুলকাচ্ছে, কয় কি দেখাশোনা জীবন, এই জীবন এইভাবে দিব। এর মাথা চুলকানি দেখেই ওই গাড়ির উপরে যেই সাহাবি ছিল, এই সাহাবি তৎক্ষণাৎ লাফ দিয়ে নেমে ঘোড়ার চাকার সাথে বেঁচে গেছে। সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেছে। বলেন তো দেখি, এই স্বপ্নের তাবির করার জন্য, ব্যাখ্যা নেওয়ার জন্য কোন মুফতি সাহেবের প্রয়োজন আছে? ব্যাখ্যা কি আমরা সকলেই বুঝতেছি যে সাহাবা ইকরাম রসুলের প্রতি কতটুকু ভালোবাসা দেখাইছেন, নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন। তুমি যে বলছিলে আমি ওই জামানায় থাকলে তাহলে আমার জানটাও রসুলের জন্য বিলীন করে দিতাম, বিসর্জন করে দিতাম। ও মুসলমান, তুমি সাহাবা ইকরামের মতন ভালোবাসা দেখাতে পারো নাই, স্বপ্ন যুগেও দেখাতে পারো নাই। তুমি যদি সেই সময় থাকতে তুমিও এই সাহাবা ইকরামের মতন ভালোবাসা দেখাতে পারতে না। বলেন ঠিক কিনা? এই জন্য রসুলের ভালোবাসা আমাদের অন্তরে বেশি বেশি নিয়ে আসতে হবে। কার ভালোবাসা বলেন তো দেখি? রসুলের ভালোবাসা। এবার আসেন, রসুলের ভালোবাসা আমাদের ভিতরে কেমনে প্রতিফলন হবে, প্রতীয়মান হবে? বলে রসুলের সুন্নত আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। কার সুন্নত? রসুলের সুন্নত। আল্লাহ রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা বলতেছো আমি রসুলকে ভালোবাসি ভালোবাসি, আমার ভালোবাসার নমুনা তোমাদের জন্য রেখে গেলাম। আমার ভালোবাসার নমুনা হলো মান আহাব্বানি মান আহাব্বানি ফাকাদ মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যে ব্যক্তি বলে আমাকে ভালোবাসে, সে অবশ্যই আমার সুন্নতকে ভালোবাসতে হবে, সে আমার সুন্নতকে ভালোবাসতে হবে। যে আমার সুন্নতকে ভালোবাসে সে প্রকৃত পক্ষে আমাকে ভালোবাসে। আর যে আমাকে ভালোবাসে, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে। রসুলের সাথে জান্নাতে কে কে থাকতে চাই না, হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, সবাই সজাগ। এবার হাত উঠাবেন, আমরা সকলেই রসুলের সাথে জান্নাতে থাকতে চাই। হাত উঠাই দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সকলেই রসুলের সৈনিক, বলেন ঠিক কিনা? রসুলের সুন্নত, আমার কাঠিনটা চুল কার মতন হতে হবে? রসুলের মতন হতে হবে। রসুল তিন ধরনের চুল রাখতেন, এটাকে বলা হয় ওয়াফরা, লিম্মা, জুম্মা। এই কানের লতি পর্যন্ত রাখতেন, আবার কখনো কখনো কাঁধ পর্যন্ত রাখতেন, এই গলা পর্যন্ত রাখতেন, আবার কখনো কাঁধ পর্যন্ত রাখতেন। এই তিন রকমের চুল রাখতেন। আবার কখনো আল্লাহ রসুল নেড়েমাতাও করেছেন, চুল খাটাও করেছেন, ছোটও করেছেন। আজ আমাদের সমাজে যুবকরা তো শুধু সাকিব খান, অমক খান, তমক খান, কি বলেন, এই যুবকরা সকলের কাঠিন হলো কোন ধরনের কাঠিন? কোন একটা নায়ককে ফলো করে, কোন একটা ফেমাস ব্যক্তিকে ফলো করে, অথচ রসুলকে ফলো করে না। রসুলের মতো নিজের চুলটা করতে চায় না, রসুলের মতো নিজের জীবনটা গড়াতে চায় না। অথচ আফ্রিকা থেকে, সুদূর আফ্রিকার মানুষ যারা কালো মানুষ ছিল, দেখতে ভালো দেখা যায় না, এক সাহাবীর ঘটনা মনে পড়ে গেল। আহ, কি রসুলের ভালোবাসা, রসুলের সুন্নত কিভাবে তারা পালন করেছেন। এক সাহাবী, কালো কুচি সাহাবী, হাবশি সাহাবী। এই হাবশার লোকেদের চুল কিন্তু হয় কোকড়া, কি বলেন কোকড়া বোঝেন তো? চুলগুলো কোকড়া হয়, মাঝখান দিয়ে সিঁথি হয় না তাদের। আল্লাহ রসুল সিঁথি করতেন, শামাইলের তিরমিজির ভিতরে এসেছে, মাঝখান দিয়ে সিঁথি করতেন আল্লাহ রসুল, চুল মুবারকের মাঝখান দিয়ে সিঁথি করতেন, সুন্দর করে সিঁথি করতেন। এই সুন্নত যখন এই সুন্নত যখন আল্লাহর রসুলের একজন সাহাবী, হাবশি সাহাবী শুনলেন যে আল্লাহর রসুল মাঝখান দিয়ে সিঁথি করতেন, এই সাহাবী চিন্তা করলেন এই সুন্নতের উপর কেমনে আমল করা যায়। এই জন্য আমল করার জন্য একদিন চুল কিরকম আশ্রিচ্ছেন, কিন্তু চুল মাঝখান দিয়ে রাস্তা হচ্ছে না, সিঁথি হচ্ছে না। এই জন্য ওই সাহাবী গরম শিক, একটা গরম শিক রড, এই রডকে আগুনে তা করে গরম করে মাথার ভিতরে লাগিয়ে মাঝখান দিয়ে স্মৃতি করেছে। কি মহাব্বত, কি ভালোবাসা রসুলের সুন্নতে তাদের ভিতরে। আল্লাহ নিরাকার, আল্লাহ কি নিরাকার। এই যে গজলটা বলে, অনেক সময় এরকমও বলে, আসমানে আসো তুমি জমিনে, এরকম বলা হয়। কিন্তু এই গজলগুলো ভুল। এর ভিতরে আল্লাহর মুজাসসামিয়ত, আল্লাহর সাথে আকৃতি সাবেত করা হয়, এগুলো ঠিক না। আল্লাহ আল্লাহ, সকলে জিকির করে একটু আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে কাকে মডেল মানতে হবে? আল্লাহ রসুলকে। আল্লাহ পাক সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে এটাই বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রব্বুল আলামিন ডাকদা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আমার রসুলের প্রতি, তোমাদের জন্য আমার রসুলের ভিতরে উত্তম আদর্শ রেখে গেলাম। দুনিয়াতে চলাচল করার সময়, বসবাস করার সময় অন্য কাউকে ফলো করো না, অন্য কাউকে তোমরা মডেল মানিও না, একমাত্র কেবলমাত্র তোমাদের রসুলকে তোমরা মডেল মানো, একমাত্র কেবলমাত্র তোমার রসুলকে তোমরা মডেল মানো। আল্লাহ রসুলকে মডেল মানতে পারলে দুনিয়াতেও কামিয়াব আমরা, আখেরাতেও কামিয়াব হব। আর আল্লাহ রসুল যদি আমরা মডেল না মানতে পারি, দুনিয়াতেও আমরা ক্ষতিগ্রস্ত হব, আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ রসুলের ভালোবাসা, কার ভালোবাসা? আল্লাহ রসুলের ভালোবাসা আমাদের অন্তরে থাকতে হবে। আর আল্লাহ রসুলের ভালোবাসা আমাদের অন্তরে আছে, এটা আমরা কেমনে বুঝবো? এর মানদণ্ড কি? আল্লাহ রসুল নিজেই বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুলের সুন্নতকে বেশি বেশি ভালোবাসতে হবে। তার মানে রসুলের সুন্নত নিজের এই সাড়ে তিন হাত বডির ভিতরে ফিট করতে হবে। আমার চুলটা রসুলের মতো হতে হবে, আমার দাড়িটা রসুলের দাড়ির মতো হতে হবে, আমার জামাটা রসুলের জামার মতো হতে হবে, আমার আমার পায়জামাটা রসুলের পায়জামার মতো হতে হবে, আমার লুঙ্গি পরাটা রসুলের লুঙ্গি পরার মতো হতে হবে, আমার নামাজটা রসুলের মতো হতে হবে, আমার ব্যবহারটা রসুলের মতো হতে হবে, আমার ঘুমানো রসুলের মতো হতে হবে, আমার চলা ফেরা সব কিছু, আমার স্টাইল সব কিছু কার মতন হবে? রসুলের মতো হতে হবে। আমাকে ফলো করতে হবে, আদর্শ মানতে হবে কেবলমাত্র একমাত্র রসুলকে। আমি যদি অন্য কাউকে আদর্শ মানি, ফলো করি, তাহলে আমি কামিয়াব হব না, আমি নাকাম হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব। এই জন্য আমরা আল্লাহ রসুলের মহাব্বত, আল্লাহ রসুলের সুন্নত আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করব। আমরা বেশি বেশি রসুলের সুন্নতের মোজাকারা করব, বেশি বেশি সুন্নত পালন করব, মোজাকারা। এই যে মসজিদে প্রবেশের পাঁচটি সুন্নত আছে, বাহির হওয়ার পাঁচটি সুন্নত আমরা অনেকে জানি, অনেকে জানি না। মসজিদে হুড় হুড় করে ঢুকে পড়ি, অথচ মসজিদের যে একটা নিয়ম আছে, আমাদের অফিসে ঢোকার একটা নিয়ম থাকে। আমরা যেখানে কর্ম করি এই কর্মস্থলে, আমাদের অফিসে, আমাদের যে কোনো একটা কাজের জন্য আমরা যেখানে যাই অফিস আদালতে, সেখানে একটা নিয়ম আছে, নিয়মকে ফলো করতে হয়। মসজিদে যেতেও এটা একটা নিয়ম আছে, নিয়ম ফলো ফলো করতে হবে। এখানে ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করতে হবে, বিসমিল্লাহ পড়তে হবে, দোয়া পড়তে হবে, দরুদ শরীফ পড়তে হবে, এতেকাফের নিয়ত করতে হবে। এরকমভাবে পড়ার কথা ওলামা একরাম বলেন, ডান পা ভিতরে দিয়ে বলতে হবে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক নয়তান সুন্নাতাল ইতিকাফ মা দুমতু ফি হাদাল মসজিদ। কেউ যদি এরকম আপনারা আরবিতে বলতে না পারেন, বাংলায় বলবেন, আল্লাহ আমি তোমার ঘরে প্রবেশ করলাম, তোমার নামে শুরু করলাম এবং রসুলের প্রতি দরুদ পড়েই শুরু করলাম এবং যতক্ষণ থাকবো আমি এতেকাফের নিয়তে থাকলাম। এরকম করে যদি কোনো ব্যক্তি আল্লাহর ঘরে মসজিদে প্রবেশ করে, আল্লাহ রসুল বলেন তার প্রতিটি সময় যেন নামাজরত অবস্থায় আছে। সে সে যদি বসেও থাকে সে নামাজরত অবস্থায় আছে। সে যদি বসেও থাকে, কোনো কিছু না বলে চুপ করে থাকে, তারপরেও আল্লাহ পাক তার আমল নামায় নামাজ এবং তাসবিহ তাহলিলের সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। মা বোনদের সম্পর্কে আল্লাহ রসুল একটা হাদিস বলেছেন যে ও দুনিয়ার মা বোনেরা, তোমরা শোনো, তোমরা যদি জান্নাতে যেতে চাও তোমাদের জন্য একেবারেই সহজ, মাত্র চারটি কাজ। এই চারটি কাজ যদি তোমরা করো, আল মারাতু আল মারাতু ইদা ইদা আল মারাতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা ওয়া আতাত বালাহা ওয়া আহসানাত ফারজাহা। আল্লাহ রসুল বলেন এই চারটি কাজ যদি কোনো মা বোন করে তাদের জন্য জান্নাতে যাওয়া সহজ। কি কি কাজ? এক নাম্বার কাজ, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কয় ওয়াক্ত নামাজ? মহিলারা নামাজে কাঁচা, রোজায় পাকা। পুরুষেরা আবার নামাজে পাকা, রোজায় কাঁচা। মা বোনদেরকে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে আবার মাসের ভিতর দেখা যায় যে দুই চার দিন পাঁচ দিন সাত দিন এরকম পড়া লাগে না। তাহলে এই নামাজগুলো আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ঠিক মতে। আর হলো রমজান মাসের রোজা রাখা। রমজান মাসের রোজা তো রাখতেই হয়, এই রমজান মাসের রোজা রাখা। আর দুই নম্বর তিন নম্বর হলো ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে। কার আনুগত্য করতে হবে? মা বোনদেরকে বলতেছি, স্বামীর আনুগত্য করতে হবে।
স্বামীর আনুগত্য করতে হবে। মা বোনেরা আজ এমন ফ্যাশন, এমন মডেল, এমন পাওয়ারফুল হয়ে গিয়েছে, স্বামীকে অ্যাভয়েড করে চলে। এক নম্বর কাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দুই নম্বর রোজার মাসে রোজা রাখতে হবে, তিন নম্বর স্বামীর অনুসরণ করতে হবে, স্বামীর কথা মানতে হবে। আজ স্বামীকে মানে না, আর মানবেই বা কেমনে? আজকে আমরা স্বামীরাও যে জুতের না, বলেন ঠিক কিনা? স্বামীরাও জুতের না, কথায় কথায় আর তাকে তার ভুল ধরি এবং কথায় কথায় আর তাকে কি করা শুরু করি, আর তাকে টর্চার করা শুরু করে দিই। মানে লাঠি একটা আমরা বারান্দায় রেখেই দিই, ঘরের চালে রেখেই দিই, লাঠি একটা ঘরের ভিতরে সবসময় রাখি যে এই মা বোনদেরকে শায়েস্তা করার জন্য, বউকে শায়েস্তা করার জন্য। অথচ এটা ঠিক না। আমাকে স্যাক্রিফাইস করতে হবে, একটু সহনীয়তা নিয়ে আসতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। মা বোনরা তো এরকম বাঁকা হাত দ্বারা আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তারা তো বাঁকা হবেই। এটাকে যদি আমরা সোজা করতে যাই, মজবুতির সাথে সোজা করতে যাই, ভেঙ্গে যাবে, সংসার টিকবে না। এই জন্য আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, মা বোনদের কথা কিছু শুনতে হবে, তাদের কিছু কথা মেনে নিতে হবে। যদি আমরা মেনে না নেই তাহলে কিন্তু তারা এরকম করবেই, তারা আরও বিগড়ে যাবে, কারণ তাদেরকে বাঁকা হাত দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই জন্য আমি যুবকদেরকে বলবো, আমরা যারা বিবাহ করেছেন তাদেরকে বলবো যে অবশ্যই আপনার ওয়াইফের কথা একটু শোনার চেষ্টা করেন। কত কষ্ট করে বাবা তার সন্তানকে, বাবা তার মেয়েকে লালন পালন করে একটা নয় দুইটা নয়, প্রায় পনেরো ষোলো আঠারো বৎসর লালন পালন করে আপনার ঘরে দিয়েছেন। এই মেয়েটা নিজের বাবাকে ছেড়ে, মাকে ছেড়ে, নিজের বোনকে ছেড়ে, ভাইকে ছেড়ে, প্রতিবেশী ছেড়ে, সব কিছু ছেড়ে আপনার এলাকায় এসেছে, আপনার ঘরে এসেছে, আপনার ঘরে এসেছে। তাহলে সে কতটুক কোরবানি করেছে, কতটুক স্যাক্রিফাইস করেছে, আপনাকেও স্যাক্রিফাইস করতে হবে। তাকে নিজের বোনের মতন দেখতে হবে, তাকে নিজের মতন করে ভালোবাসতে হবে। এই জন্য আমরা তাকে ভালোবাসবো, তাদেরকে স্যাক্রিফাইস তাদের জন্য করব। আর মা বোনদেরকেও বলবো, স্বামীর কথা শোনেন, তাছাড়া কিন্তু উপায় নাই। যেই বউ মারা গেল আর স্বামী তার প্রতি নারাজ ছিল, ওই বউয়ের, ওই ওয়াইফের জাহান্নাম, জাহান্নাম। আল্লাহ রসুল বলে গেছেন, যেই স্ত্রী মারা গেল আর মারা যাওয়ার পরে যদি স্বামী তার উপর সন্তুষ্ট থাকে, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করবেন। ঠিক সেরকম পুরুষের বেলায়ও, খালি আপনার মনে করেন না যে আমি রাজি থাকলেই সে জান্নাতে গেল, কিন্তু আপনার জান্নাতের জন্য তার রাজি থাকা লাগবে, বলেন ঠিক কিনা?